আসন্ন কলকাতা বইমেলার অগ্নি নির্বাপন ব্যবস্থা খতিয়ে দেখতে আসেন অগ্নি নির্বাপন দপ্তরের মন্ত্রী শ্রী সুজিত বোস এবং দপ্তরের আধিকারিকেরা এছাড়াও ছিলেন অন্যান্য আধিকারিকেরা সোমবার সকালে বিধাননগর সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণ পরিদর্শন করেন দমকল মন্ত্রী সুজিত বোস কারণ এই মেলার মাঠে হতে চলেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা। সেই মেলা প্রাঙ্গণে ফায়ার সিস্টেম ঠিক আছে কিনা সেই সব বিষয়ে খুঁটিয়ে দেখতে আসেন তিনি। আমরা এখন বইমলাতে একটা ইনস্পেকশনে আমি ডিজি আমাদের সেক্রেটারি সবাই আছেন। আমি অলরেডি জেনেছি ডিজিকে বলেছি ডিজি দেখছেন ব্যাপারটা নিজে আর আমি একটা কথা বলি আগুন লাগতেই পারে কিন্তু আমাদের দুটো টেন্ডার পৌঁছেছে আরও পর টেন্ডার পৌঁছাবে যার প্রয়োজন আছে আপনার সেখানে ব্যবস্থা নেব না প্রত্যেকবার পুলিশ যেমন একটা ইন্সপেকশান করে ফায়ার ডিপার্টমেন্টের খুব গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট এখানে একটা বইমালার সাথে যৌথভাবে আমরা ইন্সপেকশান করি আমরা দেখি যে ঠিকমতো ওয়ারিংগুলো ঠিকমতো হচ্ছে কি না জলের যেখানে সোর্সগুলো আছে সেই সোর্সগুলোও মতো আমরা পাচ্ছি কি না বিভিন্ন এই এইসব নিয়ে আমাদের একটা মিটিং আজকে ছিল সেখানে আমাদের সঙ্গে অন্যান্য এজেন্সি যারা যুক্ত আছে তাদেরকেও ডাকা হয়েছিল কিন্তু বাদ বাকিটা আমরা দেখে নিচ্ছি এবং আমরা নিজে সবাই এসছি আমার সঙ্গে আমাদের এসিএস এসছেন আমাদের ডিজি সাহেব এসছেন আধিকারিকের জন্য বইমেলারও পক্ষ থেকে যারা মূল যারা আছেন প্রদীপবাবু এবং সুধংশবাবু তারাও আছেন আমরা এখন ঘুরে দেখে নিচ্ছি সব প্রত্যেকবারই এটা করি এবারও এটা করছি একটা